Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি বাবার বাড়িতে গেছিলাম। হ্যাঁ, বাবার বাড়িতে ছিলাম, তো ওখান থেকে বাবুর স্কুলে এসেছিলাম একটা দিন। পরের দিনই আসার কথা ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য আর আসতে পারিনি। তো তারপরের দিন না আসলে তারপরে আবার দুটো দিন ছুটি রয়েছে, সেই জন্য ভাবলাম যে একটা দিন অন্তত আসি। তো সেদিন বাবুকে স্কুলে দিয়ে তারপরে এদিকে আমি একটু কেনাকাটা করতে আসলাম বাজারের মধ্যে। বাড়িতে যখন থাকি তখন কেনাকাটা করতে আসলে আমার দুটোকে সাথে করে নিয়ে আসতে হয়, দিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, তখন আর ঠিকঠাকভাবে কেনাকাটা করতেই পারি না। তো ভাবলাম ওই জন্য তোমার দাদাভাইকে বললো যে তাহলে একবারে সমস্ত যা আছে কেনাকাটা সেরে নেব। তাও দেখো প্রথমে বাবুইদের সমস্ত জিনিসপত্র, চশমা, ঘড়ি, টুপি যেগুলো লাগবে আর কি পুজোর সময় পরবে সেসবগুলো নিলাম। তারপর ওখান থেকে চলে আসলাম চুড়িদারের দোকানে। তো এখান থেকে আমি চুড়িদার নিয়েছি আগে, তো সেগুলো পরে দেখাবো। আর এদিকে রুম্পা ঝুমা আমাদেরকে বলে দিয়েছিল যেরকম চুড়িদার কিনে আনতে, তাই ওদের জন্য কিনতে গেছিলাম। যাই হোক, সেদিন তো চলে গেল। এটা হলো পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টি হওয়ার পর ওই দিন কিন্তু বিশ্বকর্মা পুজো ছিল। আর এখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি আমার মেজো বৌদি, মানে মেজো বৌদির দাদা, মানে জেঠু দাদার শ্বশুরবাড়িতে। ওই বাড়িতে আমাদের নিমন্ত্রণ, মানে কিসের নিমন্ত্রণ তোমাদেরকে একটু বলে দিই। এটা হলো রান্না পুজোর নিমন্ত্রণ, মানে বিশ্বকর্মারা পুজোর আগের দিন রাতের বেলা সমস্ত রান্না বান্না করে রাখে, তারপরের দিন সেটা খায় ওরা, মানে বাসি খায় আর কি। এইটা মানে এত সুন্দর খেতে লাগে, হ্যাঁ, এইটাকে রান্না পুজো বলা হয়, বুড়ি রান্না। তো আমরা কিন্তু ছোটোবেলায়, বিশেষ করে আমি ছোটোবেলায় যখন মানে প্রত্যেকটা বাড়িতে নিমন্ত্রণ থাকতো, আর ওদের ওই পাড়াটাতে অনেক বাড়িতে নিমন্ত্রণ থাকতো, সবাই কিন্তু ওই <laughs> নিমন্ত্রণ খেয়ে খেয়ে বেড়াতাম। আর সারাদিন তো বাড়িতে খেতামই না, সকাল থেকে শুরু হয়ে যেত রান্না পুজোর নিমন্ত্রণ খাওয়া। তো এই যে এখানে দেখো কত রকমের রান্না বান্না হয়েছে। ভাত আছে, পান্তা ভাত, তারপরে 5 রকম ভাজা, কলাইয়ের ডাল, তারপরে পুঁই শাকের চচ্চড়ি, কচুর শাক ঘন্ট। আর কচুর শাকটা তো মাস্ট, এটা হবে, আর ভালোও লাগে খেতে, ভীষণই সুন্দর লাগে। হ্যাঁ, ভীষণ, আমার তো বেশ ভালোই লাগে। এখানে তো চলে এসেছি সবাই মিলে একসাথে খেতেও বসে পড়েছি। আর আমার বাবু তো একদমই খাবে না, ও যেই দেখেছে যে পান্তা ভাত, ও তো একদমই খেতে চাইছে না। তো আমি তখন একটু চালাকি করে ভিতর থেকে আমি ঠিক আছে তোর জন্য ভিতর থেকে গরম ভাত নিয়ে আসছি, দিয়ে একটু চালাকি করে ভিতরে নিয়ে গেছি থালা নিয়ে, সেই রান্না ভাতই নিয়ে এসেছি, ডাল দিয়ে মেখে আর কি, ও বুঝতে পারেনি, তারপরে কিন্তু খেয়ে নিয়েছে। তো এখানে দেখো সমস্ত রকম ভাজা সবজি সব পড়ে গেছে পাতে, ভীষণই তৃপ্তি করে খেলাম। আর কি বলতো, সত্যি কথা বলতে আমি তো বিয়ের পরে মানে এই প্রথমেই ঠিকঠাকভাবে খেলাম, কারণ আমি সেই ছোটোবেলায় খেয়েছি, মানে বিয়ের আগ পর্যন্ত ভালোভাবেই খেয়েছি প্রত্যেক পাড়াতে গিয়ে, কিন্তু বিয়ের পরে একবার শুধু মা আমার যখন বড়োবাবু পেটে ছিল তখন একটু এনে দিয়েছিল, মানে এই বাড়ি থেকেই এনে আমার ওই বাড়িতে পাঠিয়েছিল। তাছাড়া কিন্তু সব একবারও খেতে পারিনি। তো বিয়ের পরে সেসব গল্পগুলোই করছিলাম। বেশ একরকম তখনকার দিনই ছিল একরকম আলাদা। তখন বিশ্বকর্মা পুজো নিয়ে একটা অনেক মাতামাতি চলতো, আর বিশ্বকর্মা পুজোর থেকে বেশি এনজয় করতাম এই যে বুড়ি রান্নার খাবার খাওয়াটা আর কি। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে যাব, কারণ আজকে আবার একাদশী পড়েছে, সেদিন আবার মায়েরা কেউ খাবে না, তাই জন্য আমাকে আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে, মানে আমরাই খাবো শুধুমাত্র, আজকে আবার বাড়িতেও চলে যাব। তো সেই কারণের জন্য ভাবলাম যে এই যে গল্প টল্প সেরে একবারে সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছি। এসেই তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আর যে কদিন আমি ওখানে ছিলাম সে কদিন প্রত্যেকটা দিন বৃষ্টি হয়েছে। <laughs> তবে বৃষ্টি হয়ে ভালো হয়েছে, প্রচণ্ড ঠান্ডাও হয়ে গেছে ওই ওয়েদারটা। তো এদিকে দেখো আমি আবার রান্না বসিয়েও দিয়েছি প্রায় শেষের দিকে। আজকে সিম্পল রান্না, শুধু মাংস ভাত রান্না হয়েছে, মানে শুধু চিকেন আর ভাত, আর কিছুই করবো না, কারণ শুধুমাত্র আমরাই আমরাই খাবো, মানে আমরা বাড়ি যারা ছোটরা রয়েছি তারাই খাবে, আর বড়রা যারা আছে মা কাকিমা ওরা সবাই আজকে একাদশী, তাই আর খাবে না। তো যাই হোক, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি। আর এখন দেখো মনি আর বাপি চলে এসেছে আমাদের বাড়িতে ওর নিয়ে যাওয়ার জন্য। তো এখন সবাই মিলে বেরিয়ে যাব, ওরা একটু চাটা খেলো, এখন বেরোবো। তো আমি এর মধ্যে বাবুকে বলেছি আমি আর যাচ্ছি না, তোরা চলে যা, আমি ভাইকে নিয়ে থাকবো। যেই বলেছি ও আমাকে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। ও ভাবছে সত্যি সত্যি মনে হয় মাম্মাম থেকে যাবে। যাই হোক, তো এখন বাড়ির দিকে যাওয়ার পালা। কয়দিন তো থাকলাম, বেশ ভালোই লাগলো, বেশ মজা করেই কাটলো। আবার সেই একঘেয়েমি রুটিন, একঘেয়েমি সব কিছু। এখন ছোটো ভাবি প্রথম দিকে এখানে আসার পরে মানে এমনিতেই সবাইকে পেয়ে ভীষণই খুশি হয়, আর মানে এখানে সবাইকে যখন দেখে তখন আর মানে যেতে চায় না কোথাও, কিন্তু যেই গাড়ি দেখেছে অমনি শুরু করে দিয়েছে বাড়ি যাওয়ার জন্য, ব্যস্ত হয়ে পড়েছে। গাড়ি দেখলেই শুধু মানে বলবে ভু যাবো ভু, মানে যেই বলেছি তুমি কি বাড়ি যাবে, বাড়িতেও যাচ্ছে না, অমনি বাড়িও থাকছে না, কিন্তু ও ভু যাবে। তো এখানে সবাই মিলে নেওয়ার চেষ্টা করছি, কারোর কাছে তো যাবেই না। দেখো লাস্টে লাস্টে আমাকে না মেরেই দেয়, ওই দেখো কথা শুনছে না বলে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিওর জন্য ওয়েট করো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, দেখা।